ভাবতেই গায়ে শিহরণ জাগে। ধরেন হামজা চৌধুরী, সমিত সোম আর ফাহমিদুল ইসলাম, এরা তিনজনই একসাথে বাংলাদেশের হয়ে মাঠে নামছে, তাহলে কি হবে জানেন? বাংলাদেশের মিডফিল্ডে হবে এক কথায় বিপ্লব। আপনি কি জানেন এরা তিনজন বাংলাদেশ ফুটবলের জন্য তিন ধরনের অস্ত্র? হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে নিজেকে প্রমাণ করা এক যোদ্ধা। ডিফেন্সিভ মিডফিল্ডে একদম দেয়াল হয়ে দাঁড়ান। বল কভার, ইন্টারসেপশন আর ট্যাকল সব কিছুতেই লেভেল এক্সপার্ট। এবার আসেন সামিত সোমের কথা। টেকনিক্যালিটি গিফটেড, পজিশন সেন্স একদম পরিণত ফুটবলারের মতো, ভিশন কন্ট্রোল আর পাসিং রেঞ্জ সব মিলিয়ে মিডফিল্ডের ব্রেইন। গেমের টেম্পার ঠিক রাখে, প্রয়োজন মতো গতি বাড়ায় বা কমায়। এবার আসেন ফাহমিদুল ইসলামের কথা, যার জন্য বাংলাদেশ ফুটবল ভক্তরা আন্দোলন করেছিলেন, যাকে দলে নেওয়ার জন্য এত বিতর্ক, সমালোচনা, এত আন্দোলন। ফাহমিদুল ইসলাম তরুণ ডায়নামো, বল পায়ে স্কিলফুল আর ভয়ডরহীন, অ্যাটাকিং থার্ডে ক্রিয়েটিভ পাস, আবার ক্রস ও ড্রিবলিং আর গোল বানানোর দক্ষতা অসাধারণ এবং উইনিং থেকে আক্রমণের সেতু। এরা তিনজনই হবে আমাদের ড্রিম মিডফিল্ডের টিউ। আপনি ভাবেন তো, আমার কথাগুলো যদি বাস্তবে রূপ নেয়, কেমন হবে আমাদের বাংলাদেশ ফুটবল?